মরিচের ঝালে পুড়ছে ভোক্তার গাল। দুদিন আগেও রাজধানীতে একশো ষাট টাকা কেজিতে কাঁচামরিচ বিক্রি হলেও আজ উঠেছে তিনশো থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত। গতকাল এই দাম ছাড়িয়েছিল চারশোর ঘর।
বাংলাদেশে মরিচের আমদানি কম বৃষ্টির কারণে, আর ইন্ডিয়ার বর্ডার বন্ধ, তাই মরিচ আসতে পারে না।
আমরা কি মরিচের বদলে কি মূলা খামো?
বেড়েছে অন্যান্য সবজির দামও। শুক্রবার রাজধানীর Karwan বাজারে প্রতি কেজি বেগুন একশো পঞ্চাশ থেকে দুইশো, শসা ষাট, পটল আশি, ঢেঁড়স আশি, করলা একশো বিশ আর কাঁকরোল বিক্রি হচ্ছে একশো টাকা দরে। অর্থাৎ সপ্তাহ ব্যবধানে এসব সবজির দাম বেড়েছে পনেরো থেকে বিশ টাকা। বিক্রেতাদের দাবি, বৃষ্টিতে সরবরাহ কমায় দাম বাড়ছে, জানিয়ে ক্ষোভ প্রকাশ করছেন ভোক্তারা।
সবজির দাম একটু বেশি, বৃষ্টির কারণে মাল আসে না, মাল আসার দাম একটু বেশি থাকে।
সিজিংয়ে আপনার আশি টাকা করে বা ষাট সত্তর আশি, এই বেগুনটা একটু রেট বেশি, এটা ধরেন দুশো টাকা করে আমরা বিক্রি হইতেছে।
আমরা যেভাবে চাইছি এইভাবে পাচ্ছি না।
একটা লাউয়ের দাম নিচে আশি টাকা নিলাম, আধা কেজি করলা নিল, কাঁকরোল নিচে চল্লিশ টাকা, মানে আশি টাকা কেজি। আমরা তো শেষ।
এদিকে অন্যান্য মাছের দাম না বাড়লেও নতুন করে বেড়েছে ইলিশের দর। এক কেজি বা তার বেশি ওজনের ইলিশ বাইশশো থেকে বেড়ে চব্বিশশো ও পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে ছোট আকারের ইলিশের কেজি বিক্রি হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকায়।
ছোট মাছ কেজিতে একশো থেকে পঞ্চাশ টাকা করে কেজিতে বাড়ছে, আর বড়টা একশো থেকে দেড়শো টাকা দুশো টাকা বাড়ছে।
এক কেজি বেচছি দুই লাগে দুই হাজার টাকা, আজকে কিনে আনছি বাইশশো টাকা কেজি, এই এক দুশো টাকা বেশি সব মাছের ভাই।
এখন শেষ পর্যন্ত বন্ধ হয়ে যাবো, বন্ধ হয়ে যাবো। বাঙালি তো বুঝে কিনা কি আরে আর আর মনে পাইতাম না, এই জন্য দামটা বেশি।
দাম বেড়েছে মুরগিরও, কেজিতে দশ টাকা বেড়ে ব্রয়লার একশো আশি ও সোনালি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা কেজিতে। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।